বুধবার থেকে ডিউটি করে, নাইট গেটে ডিউটি। সোমবার দিন খবর হয়েছে rail station, Shekharpur rail station. তো বুধবার থেকে শনিবার কালকে গেছে, কালকে ডিউটি গেছে 5টার সময়। তো 7টার সময় আমার ছেলের কাছে, বড় ছেলের কাছে ফোন করছে, কথা কইছে। এরপরে তো রাত্রেবেলা 12টা 53 মনে বাজে আমার ছেলের কাছে ফোন করছে। একজন ফোন করে কয়, "তুমি প্রমোদ বিশ্বাস তোমার কি হয়?" আমার ছেলে কয়, "আমার বাবা।" কয়, "তাড়াতাড়ি আয়ো, তোমার বাবা অ্যাক্সিডেন্ট করছে।" সঙ্গে সঙ্গে গেছি, গিয়া তো দেখি কি অবস্থা, অ্যাক্সিডেন্ট কি মার্ডার হয় না অ্যাক্সিডেন্ট হয়, আমি কিছু বুঝতে পারছি না। আমি গিয়া অ্যাক্সিডেন্টের মতো লাগছে না ভাই।
কি অবস্থায় পাইছেন?
গিয়ে দিয়ে নাকে দিয়ে একটু ব্লাড হইতেছে, আর শুধু এই সাইডটা ব্লাড পড়তেছে, এইভাবে রয়েছে।
কোন জায়গায় পাইছেন?
রাস্তাতে পড়ে গেছে।
স্টেশন, রেল ট্র্যাকের দিকে এক হাত
এমনি কারোর প্রতি কি কোনো সন্দেহ কিছু আছে নাকি?
না, এমন কিছু সন্দেহ হয় না। হে তো এমন মানুষ না, কোনো নেশা করে না, কোনো ড্রিঙ্ক করে না, কিছু না। ওই অযথা জানে আমার একটা ধর্মবিনা জামাই, তারও কই তারপর একসঙ্গে তারা আমার হাজবেন্ড এমন না, কোনোদিন একটা শহর কইও দেখছে না। আমি কেমনে জ্বালা সহ্য করবো, আমি কেমনে দাও।
নাম কি ওনার?
আমার নাম বাপরি রায় বিশ্বাস, আমার হাজবেন্ডের নাম প্রমোদ কুমার বিশ্বাস।
আপনাদের সন্দেহ এটা খুন হতে পারে?
কারোর সন্দেহ মনে হইতেছে
না, মানে না। স্বাভাবিক মৃত্যু নয় আপনাদের সন্দেহ?
হ্যাঁ, এটা আমার মনে হয়েছে কেউ মার্ডার করছে। রেলে বাড়ি দিছে না আমার হাজবেন্ডরে।
এই সময় কি রেল গেছিল?
এই সময় তো রেল যায় না, রেল তো এর আগে 9টার সময় যায় একটা প্যাসেঞ্জার রেল, কিন্তু গেছে কিনা তো কইতে পারি না। 9টা কত মিনিটে পিলারে ঘোরা সেলফি উঠাইয়া আপডেট দিছে, এরপর আর কোনো ছবি নাই।
তাদের লগে কি ডিউটিতে আর কেউ আসিল?
হ্যাঁ, আরো লোক আছে।
ওদের কি বক্তব্য?
ওনার বক্তব্য তো কেউ কেউ বাড়িতে গিয়েছে, কি কয় তো কিছু বুঝি না, হে উল্টা পাল্টা কথা কয়। হেরে আবার খিচুড়ি খাওয়াইছে, এর বাড়ির থেকে প্রসাদ আনছে, বিপদ চিনি দিছে। হ্যাঁ, মুড়ি, চানাচুর, পান টান ইতা লইয়া গেছে। হ্যাঁ, ইতে কিচ্ছু খাইছে না, কইছে পরে খামু, তোমার ইতা তুমি বাড়ির থেকে খিচুড়ি আনছি, প্রসাদ খাও, খিচুড়ি খাও। একসঙ্গে বইয়া বলে খাইছে ও এর সঙ্গে, ওই লোকটার সঙ্গে। ওই লোকটার নাম কি শীল জানি, কইতে পারি না।
তারপরে লক্ষ্য করছে না উনি করছে যে?
আর এ তো অনেক কি কয় জানি না, এ যে গেছে তো লোক ওর বাড়ি কইতে
এক্ষণে আপনারা থানার দ্বারস্থ হয়েছেন কি কারণে, কি চান?
আমরা তদন্ত করার লেগে আর কি, এর যে মার্ডার হয়েছে নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা তো সন্দেহ অ্যাক্সিডেন্ট না, এটা মার্ডার। এটার লেগে থানার কাছে, বড়বাবুর কাছে আইছি।
আপনার বাড়ি কোনো না?
শেখেরপুর চনখোলা।